রিয়া, প্রচন্ড কি হয়েছে দেখি একটু। What is this?
Hi everyone, this is Sneha. Welcome and welcome back to my channel. তোমরা দেখছো স্নেহাস লাইফস্টাইল। এটা হচ্ছে জন্মাষ্টমীর পরের দিনের vlog। আর জন্মাষ্টমীর দিন আমি বলেছিলাম যেহেতু আমার জন্মাষ্টমীতে জন্ম, তাই তিথি হিসেবে সেদিন পায়েস খাওয়ানো হয়। এই যে আমার পায়েস খাওয়ার ফটো, অ্যাজ সাচ কোনো ভিডিও তোলা হয়নি। তো তার পরের দিন আমাকে বরণ করে যে পাঁচ রকম ভাজা যে খাবার খাওয়ানো হয় সেটা করা হচ্ছিলো, কারণ জন্মাষ্টমীর দিন তো বাড়িতে পুরো নিরামিষ খাবার দাবার করা হয়, তো পাঁচ রকম ভাজার মধ্যে মাছও থাকে। তো সেদিন যেহেতু মাছ করতে পারবে না, তাই তার পরের দিন আমাকে সেই পাঁচ রকম ভাজা দিয়ে খাবার দেওয়া হয়। আর বাড়ির সবাই আমাকে আশীর্বাদ করে, ফোঁটা দেয়, বরণ করে। মানে যে বাড়িতে যে যে রিচুয়াল, আমাদের বাড়িতে এরকমই রিচুয়ালস আছে, আর যেগুলোর মধ্যেই আমি জন্ম জন্মদিনের আসল ভাবটা পাই। কেক কাটা তো আমাদের সংস্কৃতির মধ্যে পড়ে না, এটাই আমাদের ছোট থেকে শেখানো হয় যে বড়দের জন্মদিনের দিন প্রণাম করতে হয়, তারপর পায়েস খাওয়ানো হয়, আশীর্বাদ করা হয়, বরণ করা হয়, পাঁচ রকম ভাজা মিষ্টি যা যা খেতে ভালোবাসে আর কি, সেই দিনে যার জন্মদিন সেটা বানিয়ে দেওয়া হয়। এটাই আসল জন্মদিনের আর কি মানে। তো সেটাই করা হচ্ছিল। মা, মাসি, মণিমা মানে আমার বড় মামি সবাই আমাকে আশীর্বাদ করে বরণ করে নিচ্ছিলো। আর এই যে খাবার একদম রেডি, মা আমাকে প্রথম গ্রাসটা খাইয়ে দেয় জন্মদিনের দিন। প্রথম গ্রাস না, মা বেসিক্যালি জন্মদিনের দিন আমাকে খাইয়েই দেয়, কিন্তু এইবার আমি একটু ভিডিও করবো বলে ঢং করে নিজেই খাচ্ছিলাম, তো মা খাইয়েও দেয়। তো এটা হচ্ছে থার্ড সেপ্টেম্বর, অ্যাকচুয়াল জন্মদিনের দিন। আমি যাচ্ছিলাম জংশন মল দুর্গাপুর। রাস্তায় আমি সিসিটিতে দাঁড়িয়েছিলাম একবার, কারণ আমরা সকাল সকাল বেরিয়েছিলাম, তো জাস্ট একটা ব্রেকফাস্ট একটা কফির জন্য দাঁড়িয়েছিলাম। এই যে সেটার ক্লিপ। সিসিটি বরাবরের প্রিয়। তো তারপরেই আমরা জংশন মল পৌঁছে যাই।
কি করতে হবে? ভিডিও করতে হবে।
এই যে আমরা মলে ঢুকছি, ঢুকেই প্রথমে আমার সাথে যেটা করা হয় স্ক্যাম, সেটা হচ্ছে এই বাচ্চাদের যে রাইড হয় সেটাতে আমাকে জোর করে চাপানো হয়, মানে রীতিমতো জোরই করা হয়। অভি এটাতে আমাকে জোর করে আর এটাতে ভিডিও করা হয়। মানে এই রাইডগুলো একদম বেবি যারা বাচ্চা তারা চাপে, আর সেখানে আমি চেপেছি। মানে আমার পাশে যে ভাইটা ছিল সে আমায় বলছে, দিদি এই আপনি চাপলেন আর এর আগে একটা ছেলে চেপেছিল, মানে এগুলোতে বাচ্চা ছাড়া কেউ চাপে না, মানে কতটা ইনসাল্টিং। যাই হোক, এরপর আমরা অ্যাডিডাসের শোরুমে ঢুকেছিলাম একটা দাদার জন্য গিফট কিনতে। তারপর এখানে একটা সেট আপ করেছিল বার্থডে সেলিব্রেশনের, কেক কাটা হবে, কেক কাটিং। তো আমরা শপিংয়ের আর কোনো ভিডিও সেভাবে নিতে পারিনি। তো এখন সেই সিনটা চলে এসেছে যেটাতে কেক কাটছি আমি।
ফটো ছবি তুলু।
তুলছে, তুলেছে, ও ভিডিও করছে, তুই কর কর।
দারুণ সেন্ট করবি। পুরো বড় বড় কাটবে, গায়ে লাগাতে পারি।
বাবারে, মোটা হয়ে যাবে। Happy birthday. আমি ভালো করে লাগিয়ে দিচ্ছি, যেখানে লাগাতে হবে। কোথায় লাগা, কোথায় লাগাতে হবে দেখো।
ঠিক খুশি হয়ে গেছে এবারে।
এখানে আমি পৌলমীদিকে একটা বড় বাইট কেকে খাওয়াচ্ছিলাম যে তোমাকে একবারই এটা খেতে হবে, তো স্বাভাবিকভাবেই সেটা সে খেতে পারবে না। তো পৌলমীদি হাফ নিয়েছিল, হাফ আমাকে দিচ্ছিল। তো আমাদের লাঞ্চে যেগুলো ছিল, এটা ছিল একটা sex on the beach mojito, এখানে ছিল ফিশ ফিঙ্গার আর ফ্রেঞ্চ ফ্রাইস, আর তারপর মেন কোর্সে ছিল চিকেন কষা, পোলাও, বাংলাদেশি চিকেন পোলাও, মাটন, গোলবাড়ির কষা মাংস, এইগুলো, বেগুন ভাজা, এগুলো আমাদের লাঞ্চের মধ্যে ছিল। আমাদের লাঞ্চে এতটা দেরি হয়ে যায় যে এর থেকে বেশি কিছু আমরা খেতে পারিনি।
কেমন লাগলো ঘুরে? খুব সুন্দর, শপিং করে
খুব মজা হলো।
হ্যাঁ, আমি তো মন ভরে শপিং করেছি।
এটা ছিল তুর্কি বা টার্কিশ আইসক্রিমের শপ, যেটা জাংশন মলের সামনেই ছিল, সবাই জেনেই থাকবে। তো এইখানে আমি আইসক্রিম নিতে গেছিলাম, আর এইখানে যে দাদাটা ছিল সে এরকম আমার সাথে গেম খেলছিল, মুখে কাগজ ঢুকিয়ে দিচ্ছিলো, মানে কুচভি করছিল আর কি। সেটা আমি এনজয় করছিলাম বেসিক্যালি। তবে একটা টাইমের পর বড্ড বোর লাগছিলো যে উফ, কখন যে দেবে আইসক্রিমটা, কখন যে আমি খাবো, my favourite flavour butterscotch. তো আমি ট্রুলি বলছি আইসক্রিমটা ততটাও ভালো ছিল না। তারপর বাড়ি ফিরে দেখছি আমার জন্য আরও একটা কেক রেডি, যেটা মামুনি আমাকে সারপ্রাইজ দিয়েছে। এই কেকটা মামুনি নিজের হাতে বানিয়ে রেখেছিল, আমি এসে আমাকে সারপ্রাইজ দেবে বলে, আর সেই কেকটা কাটছিলাম। মামুনির কেক বরাবরের প্রিয় আমার, সেভাবে আমি কেক খাই না, তবে এই কেকটা বরাবরের প্রিয়। তো এতটাই ছিল আমার বার্থডের ভ্লগ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।